আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের এসকে Shukro দাদা ভাই, আজ আপনাদের মাঝে নতুন রূপে। আমার মুখে কিছু সমস্যার কারণে আজ এই রূপটা আমার। তো আল্লাহর রহমতে খুব অল্প সময়ের মধ্যে আমার এই সমস্যাটি সমাধান হবে। আল্লাহ পাক কখন কাকে কিভাবে রাখবেন এটা বলা যাবে না, সবই তার লীলা খেলা। তো সেই মালিকই জানেন আমাদের জীবনের শেষ পাতায় কি লেখা আছে। কে আমি কোনো একদিন ঘুমাবো, কখনো আর উঠব না। কবে যে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে এটা আমি বলতে পারবো না। আমি আজ ভালো আছি, কিন্তু কাল যে আমি খারাপ অবস্থানে থাকবো না, এটা কি আমি কখনো বলতে পারবো? তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় যেন সেই আগের রূপে আসতে পারি, আপনাদের সেই এসকে Shukro দাদা ভাই হিসেবে। আমি সব সময় আপনাদেরকে উপদেশমূলক কথা বলে থাকি সব সময়ের জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে উৎসাহিত করবেন, যার ফলে আমি আপনাদের মাঝে নতুন কিছু করে দেখানোর মতো সুযোগ পাবো। আপনারা নিজেদের ছোট ভাই হিসেবে আমাকে সাপোর্ট করবেন, যার ফলে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর উপদেশমূলক কথা উপহার দিতে পারবো। তো আমি সবসময় চাই যে আমার অনলাইন প্ল্যাটফর্মে যত ভাই বোন রয়েছে তাদের সুস্থতা, তারা যেন সবসময় সুস্থ থাকে এবং তাদের নিজেদের ভিতরের প্রতিভাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারে, এটা আমি সবসময় আশা করি। আমার অনলাইন প্ল্যাটফর্মে যতগুলো ভাই বোন রয়েছে তারা নিজেদের প্রতিভাগুলো অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তাদের আপ্রাণ চেষ্টা তাদের নিজেদের পরিস্থিতি অর্জন করা। তো আমরা যদি একজন মানুষকে উৎসাহিত করি, সে উৎসাহিত হয়ে নতুন কিছু উপহার দিতে পারবে আমাদের মাঝে। তো আমরা সবসময়ের জন্য আমরা চাইব যে ছোট বা বড় ভাই ব্রাদার বোনরা রয়েছে তাদেরকে উৎসাহিত করব সবসময়ের জন্য। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো পরিশেষে কিছু কথা বলবো যে আমরা কখনো মানুষকে ঠকাবো না। ঠকিয়েই কি মানুষ কখনো বড় হতে পারে? আপনারা কি কখনো শুনেছেন একথা? আমি এর আগে একটা ভিডিওর মধ্যে বলেছিলাম। তো ভালোবাসা দিলে মানুষ অনেক কিছু পায়। যদি আমরা মানুষকে ভালোবাসি তাহলে তার পরিপ্রেক্ষিতে আমরা মানুষের কাছ থেকে ভালোবাসা পেতে পারি। তো আমরা মানুষকে ঘৃণা নয়, বরং ভালোবেসে দেখব। আমরা যদি মানুষকে ঘৃণা করি তাহলে আমাদের মন মানসিকতা যে পশুর সমতুল্য, এটা বলা ভুল হবে না। মানুষকে ঘৃণা নয়, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হলো মানুষ। এটা আল্লাহ পাকের একটা নিয়ামত যে আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা যদি পশুর মতো আচরণ করি তাহলে তো আমাদের এই সম্মানটুকু থাকবে না কখনো। আমরা সবসময়ের জন্য অন্যকে ভালোবাসবো, ভালোবাসা দিলে তার পরিপ্রেক্ষিতে আমরা ভালোবাসা পাবো। তো সকলের সুস্থতা কামনা করছি আমি আমার অনলাইন প্ল্যাটফর্মের সকল ভাই বোনদের, সকলের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি নতুন কিছু করে দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। সবাই সুস্থ থাকবেন। খোদা হাফেজ।